জায়গা নেই, এই এত জলে নেবে আমাদের বুড়ির ঘর করতে হয়েছে। কত জল, এখন মামের বাবা পুরো ডুবে গেছে। এই যে বুড়ির ঘর করে দিয়েছে গর্ত, আর এই সাজানো হচ্ছে এখন। জলে নেবে কোথায়?
ও তো ঘুরে যাচ্ছে, বারবার।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আস্তে করে দে, আস্তে করে। হয়েছে শান্তি?
এ ও সুপদা এখানে আসবেন তো।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে দেখো এখন সকাল সকাল তো আমি রান্নাঘর থেকেই ভিডিও শুরু করে দিয়েছি, আর এখন সকালে টিফিন বানাচ্ছি। তো সকালে টিফিন করছি রুটি আর তরকারি করব, রুটি আর তরকারি এই টিফিন করে তারপর হচ্ছে রান্না বান্নার কাজে যাব। তো আজকে হচ্ছে তোমার সানডে আর হচ্ছে দোলের আগের দিন, তো আজকে প্রচুর কাজ আছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতেই পাবে। তো আমার এখানে একদম গরম গরম রুটি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই মানে রুটির কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তারপর একটু ছাদে যাব ডাটা পাড়তে।
কি রোদ উঠে গেছে, এখন চলে এসেছি ছাদে, দেখছি দু একটা ডাটা পারবো, একটু ডাটা করবো, তরকারি বড়ি দিয়ে কী করবো জানি না, তো দেখছি কীভাবে পারা যায়, একটু পারি। দেখো কত ডাটা হয়ে আছে, দেখো এই কটা পেরে নিয়ে আসলাম, তরকারি করবো, দেখা যাক কি করি।
তো ডাটা পেরে সোজা চলে এসেছি রান্না করতে। এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আজকে করবো মাছ, মাছের তেল। আর মাছের তেলটা না কাতলা মাছের তেল, অনেক সুন্দর তেলটা, খুব ভালো তেল। তো এই মাছের তেল করব আলু বেগুন দিয়ে, আর মাছের ঝোল করব। আর করব আজকে এই যে ডাটা পেরে নিয়ে এসেছি তার জন্য করব শুক্তো। তো এখানে দেখো আলু বেগুন কেটে নিয়েছি মাছের তেলের জন্য, মাছের তেল করব। আর এখানে দেখো শুক্তোর জন্য আমি আজকে কী কী সবজি নিয়েছি, এখানে উচ্ছে, লাল আলু, ডাঁটা আর কাঁচকলা, পেঁপে, আলু, গাজর, তো সব দিয়ে নিয়েছি। আর বড়ি আছে, বড়ি দেবো। আর এটা হচ্ছে মাছের ঝোলের জন্য রেডি করা। আর এখানে তো মাছ ভাজা চলছে। আর এখানে হচ্ছে শুক্তোর জন্য আদা গ্রেট করে রেখেছি, যে বড়ি ভেজে, আর হচ্ছে এটা তোমার ওই কি রাঁধুনি। তো এবার দেখো শুক্তো করছি, একটা একটা করে তোমার সবজিগুলো ভেজে নেব আগে, সব সবজিগুলো ভেজে তারপর শুক্তোটা বানিয়ে ফেলবো। আর তারপর আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করেই একটু বেরোবো। আর কথা বলতে বলতে এদিকে আমার শুক্তো প্রায় মানে রেডি হয়ে গেছে, আর একটু হবে। আর উপর থেকে আমি না পাঁচফোড়ন ভেজে আর গুঁড়ো করে দিয়েছি, আর রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে দিলে না দারুণ একটা সেন্ট বেরোয়। তো এটা হোক, এটা তো দুধ শুক্তো, দুধ দিয়েছি। আর হচ্ছে লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। তো বড়িটা না, এটা হচ্ছে ছোট ছোট বড়ি দেওয়া হয়েছে। তো চলো রেডি হয়ে গেছে আমার।
লাগবে না।
বন্ধুরা কি রোদ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট।
আমি এই জামাটা পরে কি মোটা মোটা লাগে, মা না দেখিও না, কি বিশ্রী লাগে মুখটা এইরকম, তার মধ্যে চুলটা গুছানো, হ্যাঁ কি মোটা মোটা লাগে হ্যাঁ তুমি ফটোটা দেখবে, একটা ফটো আছে কালো
আর খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আজকে তো nerapora, আর হচ্ছে nerapora আজকে আমাদের কিছুটা পাতা কম পড়েছে, ঠিক আছে, ওই জন্য
এই চুপ। তো অনেকটা পাতা কম পড়েছে, ওই জন্য পাতা আনতে যাচ্ছি আমরা আবার, ঠিক আছে?
আর হাত দিয়ে যাচ্ছি মনে।
এবার হ্যাঁ, না আমি যদি বলো যে আমি ওই নোংরা পাতা আনতে যাচ্ছি সেজেছি কেন, সেটা না, মানে ভাবছি দু একটা যদি ভিডিও পাই করবো, সেই জন্যই আর কি। আর এমনিতেও যেখানে যাই একটু সেজে যাওয়া ভালো, সবসময় ওরকম ভালো লাগে, এই জড়িয়ার মতো এরকম চুলটা পুটুলি করে তুলে। চলো যাওয়া যাক, কি রোদ দেখতে পাচ্ছি না আমি। বন্ধুরা চলার পথে এই মন্দিরটা দেখলাম, মন্দিরটা হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে, খুব সুন্দর। এই যে, আর ওখানটা হচ্ছে তুলসী মঞ্চ করেছে, আর এইখানটায় ঠাকুর।
অনেক রোদ লাগছে গো।
বাবা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ লাগছে, এত সুন্দর ঠাকুর,
এই উঠবো উঠবো উঠতে দেবে? উঠবো?
তো ভাল লাগছে, খুব সুন্দর। কৃষ্ণ রাধা গৌর নিতাই।
ঘন্টা বাজে।
ওলা দিদিকে দেখো উঠে গেছে ওপরে, দিদিকে দেখো উঠে গেছে ওপরে, খুব সুন্দর। ওপরে আমিও, এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
তো আগেই বললাম আমরা এখানে ন্যাড়া পোড়ার জন্য মানে কিছুটা আমাদের কম পড়েছিল পাতা নিতে আসলাম। আর এখানে মামের বাবা মা এসছে, তোর বাবা পাতাগুলো কেটে কেটে দিচ্ছে, ওর মা কোড়াচ্ছে।
কাছে কাছে আছে কিন্তু
তারা ওই তো বাবাকে
আর তো আমরা সবাই মিলে পাতাগুলোকে নিয়ে যাব, ঠিক আছে, গুছিয়ে গুছিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়ে গুছিয়ে গুছিয়ে একটু রাখছিলাম।
পোকা পোকা আছে দেখে, হ্যাঁ তোলো পড়ে তোলো, আর হয়ে যাবে তখন।
এই দেখো।
মনি সেজে গুজে পাতা বয়ে বয়ে নিয়ে দিদি নিয়ে যাচ্ছে হনন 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 করে।
এই দিদির পাতা কম, আমার পাতা বেশি আছে এখানে।
বেশি আছে। হুম,
দিদির থেকে পাতা এখানে বেশি আছে।
ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, এই চালু, পেছন পেছন হাট, পেছন পেছন। পাতা দেখাবি না পা দেখাবি? তুই কর। হ্যাঁ পা দেখাবি না পা বল মনি কথা।
নিয়ে যাও।
মাকে দেখো, আমি না বুঝতে পারি ওদের টাকা নেবো, আমি টাকা দেখি মানুষ
কি দেবো?
দেখো আমাদের ন্যাড়াপোড়ার বুড়ি,
হুম, বুড়ি বুড়োকে সাজানো হচ্ছে।
বুড়ি বুড়োকে, এদিকে মা বুড়োকে সাজাচ্ছে, আর এই যে মন্দির বুড়িকে সাজাচ্ছে।
বুড়োর গলায় গামছা দিয়ে ফুল।
আরে আঠা দেবে নাকি?
এই দেখো বুড়ো
আঠা দেবে এগুলো?
হ্যাঁ, তা আটা ছাড়া কি দেবে?
হচ্ছে,
দাও।
দেখো
হ্যাঁ, ওনাকে একটা ওড়না টাইপের করে দিলেই হবে।
তো আজকে আমাদের nerapora, আর দেখো বুড়ো বুড়ি রেডি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
জায়গা নেই, এই এত জলে নেবে আমাদের বুড়ির ঘর করতে হয়েছে। কত জল, এখন মামের বাবা পুরো ডুবে গেছে। এই যে বুড়ির ঘর করে দিয়েছে গর্ত, আর এই সাজানো হচ্ছে এখন, জলে নেবে করতে হয়েছে। আর ওই পারে আমাদের পাশে আর একটা হয়েছে, এই যে বানিয়েছে, এই যে এই যে জল তো সবাই এই জন্য বড় করে করতে পারেনি, সব ছোট ছোট দলা পাকি পাকি করতে হচ্ছে।
এই ঘরটা দেখো।
কোন ঘরটা? আমরা এখন বুড়ো বুড়িকে বিদায় দিয়ে দিচ্ছি, মানে ঘরে পাঠিয়ে দিচ্ছি।
কি গো, কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখা যাচ্ছে না তো। ওই তো সামনে দা।
হ্যাঁ দেখতে তো পাচ্ছি না, আর একটু কাছাকাছি দাও, নাহলে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আর কে জলে নামবে, ওই জন্য এখনই ওদেরকে বসিয়ে দেওয়া হলো।
পরে পড়তে হবে না।
এই যে বসিয়ে দিয়েছি ঘরের মধ্যে, দুজনে বসে আছে। বুড়ো বুড়ি এখন কিছুক্ষণ থাক, ওদের ঘরে জল উঠে গেছে আর ওই জন্য সুন্দর করে একটু হম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এই তো।
গল্প
এই হেভি লাগছে কিন্তু, দুজনে চুপ করে বসে আছে। কত জল।
কি কথা বলবে নাকি?
তোমরা দুজনে একটু গল্প করো, ঠিক আছে? আমরা এখন বাজার ঘাট করে আসি, তারপরে দেখা যাবে। চলো।
তো সব কিছু রেডি করে আর এই দেখো বেরিয়ে পড়লাম আবার। আর এখানে এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে। তো এই যে চলে এসেছি এখানে, দেখো এটা হচ্ছে ঠাকুরপুকুর বাজার, আর বিশাল পরিমাণে ভিড়, প্রচণ্ড ভিড়। আর ভিড় তো হবারই কথা, কারণ সবাই আজকে বাজার করবে প্রচুর প্রচুর। আর দেখেছো, এটা কেউ বলবে যে এটা মানে ঠাকুরপুকুর বাজারের অবস্থা দেখো, প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না। তো চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক, গিয়ে একটু বাজার ঘাট করি, আর একটু নেবো আবির, তারপর ঠাকুরের জন্য ফুল, এইসব নেওয়ার আছে। তো একটু ভেতরের দিকে যাই, আর নেবো মাংসর দোকানে যাব, মাংস নেওয়া হবে। তো ভেতরে একদম ঢুকতে পারছিলাম না, এত পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক কোনো রকমভাবে যাওয়া হলো। আর গিয়ে দেখছি যে একদম বাজারের মুখে, মানে এই যে দেখছো এগুলো হচ্ছে বাজার, পুরো প্রচুর প্রচুর ভিড়। আর এটা হচ্ছে মাংসের দোকানের লাইন। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে একটু লাইন দিয়ে দিই। আর এখানে দেখো প্রচুর ভিড়, এই যে মাংসের দোকানের লাইন পড়েছে অনেকটা। তো আমি এসে একটু তাড়াতাড়ি করে লাইন দিয়ে দিলাম, লাইনে দাঁড়িয়ে পড়লাম।
তারপর চলে এসেছি ফুচকা খেতে, আর ফুচকা খাবো, আর ফুচকা খেয়ে আর ফুচকা খাওয়া হয়ে গেছে।
ঝাল খাবে না? এই যে আমার পাতা পড়ে গেল।
এখানে হচ্ছে খুব দারুণ ফুচকা বানায়। আর এখান থেকে নিয়ে নিলাম আবির, আবির নিয়ে সোজা বাড়ি।
তো বন্ধুরা এই কি বলে একটু বাজারের দিকে গেছিলাম, এত ভিড় আজকে ঠাকুরপুকুর বাজার, এত ভিড় এত ভিড় মানে কি বলবো। তো যাই হোক মাংস নিয়ে চলে আসা হলো, আজকে নিয়ে চলে আসলাম। আর ঠাকুরের ফুল, ঠাকুরের মানে আবির টাবির নিয়ে আসলাম, নিয়ে এসে তাড়াতাড়ি চলে আসলাম। এত ভিড় হয়েছে মানে কিছু মানে কি আর বলবো, এত ভিড়, সবাই যেহেতু বাজার করছে ভিড় তো হবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর এবার হচ্ছে আমাদের ন্যাড়া পোড়াটা এই পোড়ানো হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর রিয়ারাও বাজারে গেছে, এখনো আসেনি। তো চলো সবাই আসলে তারপর হচ্ছে ন্যাড়া পোড়াটা পোড়াবো, আর তারপরে ভিডিও শেষ, ঠিক আছে? চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো এইগুলো আমাদের এখন গোছানো হচ্ছে, এখন আমাদের nerapora হবে, সবার হয়ে গেছে, শুধু আমাদেরই হয়নি বলো।
হুম,
এরকম এখন দু রকমের কালার নিয়েছে।
মণি থালা সাজিয়ে নিয়েছে।
এই যে এবার ধূপকাঠি নিচ্ছে, প্রদীপ নিচ্ছে, প্রদীপ না মোমবাতি।
চলো থালা সাজানো দেখেছো?
ছিল। হ্যাঁ সব দেখানো হয়ে গেছে। বাবা ও বাবা দাঁড়াও গো, পোকো তুই সর পিছন দিক থেকে, পিছন দিক থেকে তুই সর।
চল চল এবার কেটে বাইরে গিয়ে করবো,
এখানে আমাদের এখন nerapora হবে। বাবা বুড়ো বুড়িকে তো দেখাই যাচ্ছে না। মনি বুড়ো বুড়িকে দেখাতে যাচ্ছে না।
আটকে রাখো, পরে করো।
একটা তীর নাও,
হুম, কি নেবে?
তীর,
তুমি নামো, ওই ওই পাতিলের মধ্যে নামো। না রে বাবা, কি আর কি হবে, ধূপকাঠিটা সামনে দিয়ে দাও, না পারলে এই ধারে দিয়ে দাও।
এমনি ঘুরে আবির দিয়ে দাও।
কলা গাছের পাতা, কলা গাছের পাতা তো
লাইটার দাও, লাইটার দাও।
সুকুমারদা বাতাসা ছুড়ে দিয়ে দেবো একবার, দেখো হাতে দেওয়া যায় কি একটু দেখো। আবিরটা একটু ছুড়ে দাও।
দিয়ে দাও, বলে খা।
না আবিরটা অল্প করে দাও,
এই সব দিয়ে দাও, সব আবিরগুলো অল্প রাখো।
আবির একটু দিয়ে দাও।
বাবা
হ্যাঁ হ্যাঁ,
মামা মামা উলু দে মামা। সেটা বল নেই।
সুকুমারদা দেখে এসছে।
ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে। এই উঠে আসো।
এই এই।
বলো জোরে বলো, আজ আমাদের
কাল আমাদের দোল,
চাঁদ উঠেছে বলো হরি বল।
লাইটারটা তো দেবো, এই সবই তো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
যাদের শরীর খারাপ আছে তারা একটু সামনে নিয়ে চলে যাবে।
এদিকে মনিকে দে।
তাহলে রিয়াকে পুরো ভালো করেই দিয়ে দাও।
এই দেখ,
মামকে দিতে হবে না, মামকে দিতে হবে না, থাক থাক থাক, ওই প্লেটটা ছেড়ে দাও।
এ সোনামা, এ সোনামা।
ও তো ঘুরে যাচ্ছে, যাচ্ছে বারবার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের nerapora হয়ে গেছে, দেখতেই পেলে। আর এখানে আবির খেলা শুরু হয়ে গেছে। তো চলো আজকের মতন বিদায় জানালাম। আর তোমাদের সবাইকে হোলির অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই খুব আনন্দে সাবধানে হোলি খেলো। তো চলো আজকের মতন টাটা, বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।
এখনই হলে খেলা শুরু করে।